হ্যালো ফ্রেন্ডস, মৌসুমি রান্নাঘরে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে আমি এখানে নিয়ে চলে এসেছি একটা রেসিপি, সেটা হলো অনেক রকম সবজি দিয়ে আমি একটা তরকারি রান্না করব। তো এখানে কি কি নিয়ে নিয়েছি দেখো, ফুলকপি নিয়ে নিয়েছি, গাজর নিয়ে নিয়েছি, আলু, বেগুন, কাঁচকলা আর সজনে ডাঁটা। এই হলো আমাদের আজকে সবজির মধ্যে আছে, এইটা দিয়েই আমরা আজকে তরকারি বানাবো। তো দেখো, এখানে আমি কিছুটা জল কড়াইতে বসিয়ে দিয়েছি ফোটার জন্য। তো যেহেতু গাজর, আলু আর সজনে ডাঁটাটা একটু শক্ত হয়, সেই জন্য আমি এটাকে এই তিনটেকেই একটু কড়াইতে সিদ্ধ করে নেব। বেশি না, অল্প একটু সিদ্ধ করে নেব। একটু ফুটলে পরেই মানে সাত আট মিনিট মতন আমি একটুখানি এটা ফুটিয়ে নেব, তাহলে কি হবে, এটা নরম হয়ে যাবে। দেখো তোমরা দেখতে পাচ্ছ কিভাবে ফুটে উঠেছে। তো আমাদের এটা কিন্তু হয়ে গেছে, মানে সেরকম কিন্তু সিদ্ধ হয়নি, কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, সিক্সটি পারসেন্ট হয়ে গেছে। এবার দেখো দু চামচ আমি নিয়ে নিলাম সর্ষের তেল, আর সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আর দিলাম চারটে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, ছোটো ছোটো না থাকে তো তোমরা দুটো বড় বড় দিতে পারো। তো দেখো এবার আমি দিয়ে দিলাম ফুলকপিটা। ফুলকপি আমি একটু ভালো করে ভেজে নেব, কারণ ফুলকপিটা প্রথমে দিলে ভাজাটা ভালো হয়, আর এখন তো ফুলকপি পাওয়াই যায়। তো ফুলকপি দেওয়ার পরে দেখো আমি দিয়ে দিলাম বেগুন। ফুলকপি আর বেগুনটাকে ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে তোমরা বুঝতেই পারবে খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোবে ভাজার। এবার দিয়ে দিলাম দেখো কাঁচকলা। কাঁচকলাটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু খুব সুন্দর লাগবে। তোমরা দেখতে থাকো আমি কি কি মশলা দিই এর মধ্যে। তো দেখো এই যে সিদ্ধ করে রেখেছিলাম গাজর আর আলুটাও দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু খুব ভালো করে এটাকে দেখো ভেজে নিচ্ছি। সব যে সবজিগুলো সব একসাথে ভেজে নিচ্ছি। এখনও কিন্তু আমরা সজনে ডাঁটাটা দিইনি, এটাও দেব। তো দেখো একটু ভাজা ভাজা বেশ গন্ধ বেরোচ্ছে সব রকম সবজি। তো এবার আমি সজনে ডাঁটাটা দিয়ে দিলাম। আর খুব সুন্দর করে কিন্তু সজনে ডাঁটাটা কাটতে হবে, বেশি যেন ওই ডাঁটার গায়ে যে ইয়েকে, তো দেখো আঁশগুলো আর কি। এবার দেখো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে মশলা, এর মধ্যে আছে আদা আর আছে তোমার নারকেল, অল্প একটুখানি শুকনো নারকেল ছিল তো নারকেল দিয়ে দিয়েছি, আদা, জিরে আর একটু সর্ষে, কাঁচা লঙ্কা। আমি কিন্তু মশলাটাকে ভালো করে বেটে নিয়েছি। তো যেহেতু এর মধ্যে রয়েছে তোমার নারকেল, খুব সুন্দর কিন্তু একটা গন্ধ আসবে আর টেস্ট বাড়াবে কিন্তু। তো দেখো এবার আমি এই মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব।
তো আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতন নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন হলুদ। তো হলুদটা আমি কমই দেবো। আর দিয়ে দিলাম হাফ চামচ মতন একটু চিনি। চিনিটা আমি এখনই দিয়ে দিলাম। আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই জন্যই যাতে কালারটা সুন্দর আসে দেখতে, আর কোনো ব্যাপার না। কিন্তু দিলে কিন্তু খুব সুন্দর লাগে। আর তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতেও পারো, নাও দিতে পারো, কারণ এর মধ্যে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা পড়েই গেছে। তো এবার আমি কিন্তু খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। দেখো আমি এটাকে খুব ভালো করে কষাচ্ছি, খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। তোমরা নারকেল দিয়ে যে জিনিসই করো না কেন খুব সুন্দর টেস্ট হয়। তো দেখো এবার আমি একটুখানি ওই যে মশলা ধোয়ার জলটা দিয়ে দিলাম, দিয়ে আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব। কষানোর যে একটা গন্ধ সেটা তোমরা ভালোভাবেই পেয়ে যাবে যে হ্যাঁ এবারে ভালো করে কষানো হয়ে গেছে। তো ফ্রেন্ডস আমার গলাটা একটু খুসখুস করছে, তার জন্য সরি। তো এবার দেখো খুব ভালো করে কষাচ্ছি, কষানোর একটা গন্ধই বেরোবে, তখন তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ এটা কিন্তু ভাত রুটি পরোটা সব কিছুর সাথে খাওয়া যায়, এত সুন্দর হয় তরকারিটা। তো দেখো জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলার কিন্তু কোনো তুলনা নেই, আমি বলবো এটা এত সুন্দর টেস্ট আসে। আর এই মশলা দিলে কিন্তু আর কোনো মশলার দরকার হয় না, এত সুন্দর ম্যাগি মশলাটা। সরি ফ্রেন্ডস। তো দেখো এবার ম্যাগি মশলাটা দিয়ে আমি খুব ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি একটু জল, অল্প হাফ গ্লাস মতন জল দিয়ে দিলাম। দিয়ে কারণ এই যে সবজিগুলো অন্যান্য সবজিগুলো আছে সেগুলো কিন্তু একটু ফুটবে আর মশলাটাও কিন্তু একটু সিদ্ধ হবে। তো দেখো ওই জন্য আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি একটু ঢেকে দেব এটা হতে। তো বন্ধুরা আমার রান্না যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। তো দেখো একটু ঢেকে দিয়েছিলাম, কি সুন্দরভাবে ফুটে উঠেছে আর খুব সুন্দর কিন্তু একটা ম্যাগি মশলা, তারপরে নারকেল, এগুলোর কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো দেখো তোমাদের যদি বড়ি থাকে তোমরা প্রথমেই বড়িটা ভেজে রেখে দেবে, তারপরে দিয়ে দেবে। তো আমার কাছে বড়ি ছিল না বলে আমি একটু ডাল ভিজিয়ে ডালের বড়া করে নিয়েছিলাম, তো খুব বেশি দেবো না এর মধ্যে। তো দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম তোমার ছ পিস বড়াটা। এটা কিন্তু দারুণ লাগবে খেতে, নিরামিষ এটা ফুল। যদি তোমরা কোনো দিন উপোস করো তাহলে কিন্তু তোমরা সেদিনও এটা খেতে পারো, কারণ দেখো মশলার মধ্যে কিন্তু এমন কিছু পেঁয়াজ রসুন নেই। তো দেখো এখানে আমি তোমাকে আলুটা কেটে একটু দেখালাম, আর একটু কিন্তু আমাদের সিদ্ধ হবে আলুটা, সেই জন্য আমরা আরেকটু রাখবো। আর জলটাও কিন্তু আরেকটু গা মাখা মাখা হবে।
তো দেখো আমাদের কিন্তু আমি আলুটা দেখলাম, আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই ধনে পাতাটা একটু দিয়ে দিলাম। ধনে পাতা দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে। তো বন্ধুরা যদি ধনে পাতা থাকে তো দেবে, আর যদি না থাকে তো কাসুরি মেথি থাকে তাহলেও দিতে পারো, না থাকলে কোনো দরকার নেই, কিছু না দিয়েও এমনি কিন্তু খুব সুন্দর একটা স্বাদ আসবে। তো দেখো এখানে এক চামচ মতন আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিলে কিন্তু দারুণ লাগে খেতে। লাস্টে একদম এটা দেবে, গ্যাস অফ করে দেখো কি সুন্দর গা মাখা মাখা কিন্তু আমাদের এই যে তরকারিটা রেডি হয়ে গেছে। একদম খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, নারকেল, ঘি, তারপরে ম্যাগি মশলা, আদা, দারুণ দারুণ। না খেলে তোমরা বুঝতে পারবে না। তো এইভাবে বানিয়ে ফেলো তোমরা বাড়িতে একটা নিরামিষ রান্না। নিরামিষের দিনে, উপোসের দিনেও তোমরা এটা করতে পারো। তো কেমন লাগলো কমেন্টে জানিও।